হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে EducationchannelBD পক্ষ থেকে স্বাগতম জানাই। আমরা চলে এসেছি ঘুরে দাঁড়াও অডিওবুক সিরিজের পার্ট নাইন নিয়ে। ইতিমধ্যে আমরা আটটা পর্ব সম্পূর্ণ করেছি। আপনারা যারা এখনও দেখেননি তারা কমেন্ট বক্সে দেওয়া প্লেলিস্ট লিঙ্ক থেকে সিরিয়াল অনুযায়ী দেখে নেবেন। আর এই সিরিজে আমরা আলোচনা করেছি কিভাবে নোংরা আসক্তি থেকে মুক্তি পেয়ে নতুনভাবে জীবন শুরু করা যায়। আশা করছি আপনাদের উপকারে আসবে। আর যারা এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিও ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন এবং আপনার যেসব বন্ধুরা এই আসক্তিতে জড়িত তাদের কাছে অবশ্যই আমাদের ভিডিওটা পৌঁছে দেবেন। ওকে, যাই হোক, বেশি কথা বলবো না, আমরা সরাসরি আমাদের অডিও সিরিজ চলে আসবো। আমরা আজ ঘুরে দাঁড়াও অডিওবুক সিরিজের ব্রেইন কেমিক্যাল অধ্যায়ের সেরোটোনিন পার্ট নিয়ে আলোচনা করব। সেরোটোনিন, অনেক সায়েন্টিস্টরা মনে করেন সেরোটোনিনের অভাবে বিষণ্ণতা দেখা দেয়। যখন এর মাত্রা খুব নিচে নেমে যায় তখন দুশ্চিন্তা ও রোগ বেড়ে যায়। এই অবস্থায় আবার রিল্যাপস হয়ে যায়। সেই পর্ণ ও হস্তমৈথুনের অন্ধকার জগতে ফিরে যেতে। সেরোটোনিনের মাত্রা কম বেশি হওয়ার সাথে বিষণ্ণতার সম্পর্ক নিয়ে সায়েন্টিস্টদের মধ্যে মতভেদ আছে। কেউ বলেন সেরোটোনিনের অভাবে দেখা দেয় দিলে বিষণ্ণতা দেখা দেয়, আবার কেউ বলেন বিষণ্ণতার কারণে সেরোটোনিনের মাত্রা নিচে নেমে যায়। দুটো মতই খুব কাছাকাছি। আমাদের ব্রেইনের বিলিয়ন বিলিয়ন সেল সেরোটোনিন দ্বারা প্রভাবিত হয়। এই ব্রেইন সেলগুলো আমাদের মেজাজ, যৌনক্রিয়া, ঘুম, স্মৃতি, সামাজিক সম্পর্ক ও প্রবৃত্তিকে নিয়ন্ত্রণ করে। যেহেতু সেরোটোনিন আমাদের অনেক আচার আচরণের সাথে সরাসরি জড়িত, তাই আচরণ আমাদের জানা উচিত কিভাবে ব্রেইনে সেরোটোনিন সরবরাহ করা যায়। সূর্যের আলো, পর্যাপ্ত পরিমাণ সূর্যের আলো আমাদের ব্রেইনের জন্য বেশ উপকারী। তাই শীতকালের চেয়ে গ্রীষ্মকালে মানুষ সাধারণত বেশি আলো অনুভব করে, কারণ গ্রীষ্মকালে ব্রেইনে সেরোটোনিনের মাত্রা বেড়ে যায়। তাই প্রতিদিন অন্তত দশ মিনিট সূর্যের আলোতে থাকা উচিত। ভালো স্মৃতি মনে করা। আমার যখনই আত্মীয় স্বজন কিংবা বন্ধু বান্ধবদের কথা মনে পড়ে, আমি ছবির অ্যালবাম বের করে দেখতে থাকি। সে সময় অন্তরে অন্যরকম এক ভালো লাগা অনুভূতি জাগ্রত হয়, কারণ আমরা যখন অতীতের কোনো সুখকর স্মৃতি মনে করি তখন আমাদের ব্রেইনে সেরোটোনিনের পরিমাণ বৃদ্ধি পায়। তাই নিজের বন্ধুবান্ধব, পরিবারের সদস্য বা নিজের সন্তানদের সাথে গল্প করার মুহূর্তে পূর্বে ভালো স্মৃতি মনে করে যেতে পারে। ভিটামিন বি, আপনি হয়তো অনেক কাজের চাপে মাথা ঠিক রাখতে পারেন না, সব ঠিকভাবে না হলে অস্থিরতা বেড়ে যায়, এমনকি তা কখনো কখনো আপনাকে রিল্যাপস পর্যন্ত নিয়ে যায়।
কারণ আপনার ব্রেইনে তখন সেরোটোনিনের অভাব দেখা দেয়। সেরোটোনিনের অভাবে পরিমাণ বৃদ্ধির জন্য চিকিৎসকেরা ভিটামিন বি সিক্স ও বি টুয়েলভ নেওয়ার পরামর্শ দিয়ে থাকেন। এটি আমাদের ব্রেইনকে শান্ত রাখে এবং চাপের মুহূর্তে মাথা ঠান্ডায় চিন্তা করতে সহায়তা করে। এক্ষেত্রে আমাদের উচিত কোনো চিকিৎসকের পরামর্শ নেওয়া, তিনি আমাদের শরীরের অবস্থা বুঝে ভিটামিন দেবেন। নিজ থেকে কোনো ভিটামিন কিনবেন না। এন্ডরফিন, ব্যথামুক্ত জীবনে আপনাকে স্বাগতম। এন্ডরফিন ব্যথা দূর করে আরামদায়ক এক অনুভূতি দেয়। অন্যান্য রাসায়নিক বিক্রিয়ার মতোই এই হরমোন আমাদের শরীরে এক অসাধারণ প্রক্রিয়ার মাধ্যমে নির্দিষ্ট পরিমাণে উৎপন্ন হয়। যাদের অবসেসিভ কমিউসিভ কমিউসিভ ডিসঅর্ডার ওসিডি আছে তাদের শরীরে এন্ডরফিনস খুব নিম্ন মাত্রায় থাকে। এছাড়া এন্ডরফিনসের মতো এত গুরুত্বপূর্ণ একটি হরমোনের অভাবে আগ্রাসন, বিষণ্ণতা ও দুশ্চিন্তা দেখা দেয়। আপনি নিশ্চয়ই এমন মানসিক রোগে আক্রান্ত হতে চান না, তাই আমাদের ব্রেইনে প্রাকৃতিকভাবে সন্তুষ্টিকর ও ব্যথা রোধকারী এই হরমোন নির্গত করা বেশ জরুরি। কিভাবে এই হরমোন নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণে আনবেন? ব্যায়াম করুন। ব্যায়াম নিয়ে আগে আলোচনা করিনি, কারণ আমরা আমার চেনা অনেক আসক্ত ব্যক্তিরাই এ ব্যাপারটায় তেমন আগ্রহ দেখাননি। দুঃখজনক হলেও সত্য যে আসক্তির কারণে আমাদের নিজের প্রতি অনীহা সৃষ্টি হয়, মানসিক ক্লান্তি চলে আসে। কেউই এমন অবস্থায় জীবন অতিবাহিত করতে চায় না। তাই আপনাকে আমি ব্যায়াম করার উপদেশ দেব। সবচেয়ে ভালো হয় যদি আপনি জিমে অন্যান্য মানুষের সাথে ব্যায়াম করেন। গবেষণায় দেখা যায় যারা দল বেঁধে ফুটবল বা বাস্কেটবল খেলে তারা একা একা খেলা মানুষের চেয়ে বেশি কষ্ট সহ্য করতে পারে। এটা বেশ গুরুত্বপূর্ণ একটা ব্যাপার, কারণ আসক্তরা মাঝে মাঝে এতটাই মানসিকভাবে কষ্ট অনুভব করে যা শেষ পরিণতি রিল্যাপস হয়ে যায়। কষ্ট লাঘবের উপায় হিসেবে তারা পণ্যকে বেছে নেয়, ক্ষণিকের সুখ অনুভব করতে চায়। কিন্তু যখন আপনি গ্রুপে ব্যায়াম করবেন তখন এন্ডরফিনস আপনার মানসিক চাপ সৃষ্টির পথগুলো বন্ধ করে দেবে। ফলে আপনার মানসিক কষ্ট ও দুশ্চিন্তা অনেকটাই কমে যাবে। আপনি আরামদায়ক এক অনুভূতি পাবেন, আপনার মেজাজ ভালো থাকবে, আপনি ভালো আচরণ করবেন, এমনকি কঠিন সময়েও সঠিক সিদ্ধান্ত উপনীত হতে পারবেন। জিনসেং খান। জিনসেং খান মানসিক চাপ ও ক্লান্তি দূর করার জন্য জিনসেং খুব কার্যকারী একটি ঔষধি। এটি চাপ সৃষ্টিকারী হরমোনগুলোর মধ্যে ভারসাম্য বজায় রাখে। যেসব অঙ্গ থেকে এই হরমোন নিঃসরিত হয় সেই অঙ্গগুলোকেও স্বাভাবিক রাখে। আমার মনে আছে আমি যখন চায়নায় ছিলাম তখন সেখানে জিনসেং চায়ের বেশ জনপ্রিয়তা দেখেছিলাম। চাইনিজ ব্যবসায়ীরা এই চা খুব পছন্দ করত। আমি যখন তাদের জিজ্ঞাসা করলাম আপনারা কেন এই চা এত পছন্দ করেন, তারা বলল এই ঔষধি শরীরে শিথিলতা এনে দেয়। একজন ব্যস্ত ব্যবসায়ী সারাদিন কাজের যে চাপ অনুভব করেন এই চা সেই চাপকে মোকাবেলা করে। একজন আসক্ত ব্যক্তিও বিভিন্ন সময় বাজে চিন্তা থেকে মানসিক চাপ অনুভব করেন। এই অবস্থায় যদি জিনসিং চা স্বস্তি এনে দেয়, তাহলে তা ব্যবহার করতে ক্ষতি কি? ল্যাভেন্ডার এর ঘ্রাণ নিন। থাই মাসাজ পার্লারে ল্যাভেন্ডার ব্যবহার করা হয়, কারণ ল্যাভেন্ডারে আছে অসাধারণ ঘ্রাণ যা প্রশান্তিকর পরিবেশ সৃষ্টি করে। শুধু তাই না, এই প্রশান্ত থাকার জন্য প্রয়োজনীয় এন্ডরফিন সরবরাহ করে, ফলে মানসিক চাপ ও দুশ্চিন্তা কমে যায়। তাই আমার ওয়ার্কশপ, ইভেন্ট ও কনফারেন্সগুলোতে সবসময় Ambigor air effect with lavender Villa comfort spray ব্যবহার করা হয়। এটি আসলে শ্রোতাদের এক আরামদায়ক অনুভূতি দেয়। সারাদিন জুড়ে তারা প্রশান্তি অনুভব করে। তাই বলে আমি বলছি না যে শান্তি পাওয়ার জন্য এটাই একমাত্র উপায়, কিন্তু এই পদ্ধতি অনেকের ক্ষেত্রেই কাজ করে। স্ত্রীর সাথে অন্তরঙ্গ মুহূর্ত কাটানো। বিবাহিত পণ্য আসক্তদের উচিত স্ত্রীর সাথে সম্পর্ক উন্নত করা, আগের চেয়ে বেশি ভালোবাসা এবং যৌন সম্পর্ক চাঙ্গা করা। কারণ এতদিন ধরে আপনি পর্নো দেখেছিলেন, আপনার ব্রেইন জুড়ে সারাদিন বিক্ষিপ্তভাবে নারীদের নগ্ন ছবি ঘুরে বেড়াতো, ফলে আপনার স্ত্রীর সাথে যৌন সম্পর্ক দূরত্ব সৃষ্টি হয়েছিল। আপনি তার সাথে অন্তরঙ্গ মুহূর্ত উপভোগ করতে পারেন না। তাই স্ত্রীর সাথে আগের সেই যৌন সম্পর্ক ফিরিয়ে আনার জন্য আপনাকে সর্বোচ্চ চেষ্টা করতে হবে, কারণ এটা আসক্তি থেকে আরোগ্য লাভের ক্ষেত্রে অনেক গুরুত্বপূর্ণ। মনে রাখবেন, দাম্পত্য জীবনে যারা সুখী তাদের শরীরে এন্ডরফিনস বেশি নির্গত হয়। সকাল উপভোগ করুন। অসাধারণ এই হরমোনগুলোর পরিমাণ বৃদ্ধি করার আরেকটি কার্যকরী উপায় হচ্ছে সকাল সকাল ঘুম থেকে ওঠা। সঠিক সময় যদি জিজ্ঞাসা করেন তাহলে বলবো সূর্যোদয়ের আগে, যখন পাখিরা কিচিরমিচির শব্দ শুরু করে, সবকিছু ধীর গতিতে চলে, যখন রাস্তায় থাকে না কোলাহল, টিভিতে চলে না রাজনৈতিক বিতর্ক, যখন সোশ্যাল মিডিয়া থেকে ঘুমন্ত কিন্তু অন্তর থেকে প্রশান্ত। এই অসাধারণ সময়টাই বেশিরভাগ মানুষ ঘুমিয়ে কাটায়। আপনি যদি আসলে নিজের জীবনকে নিয়ন্ত্রণ করতে চান, যা ইচ্ছাশক্তিকে চ্যালেঞ্জ করতে চান, আপনাকে ভোরে বিছানা ত্যাগ করতে হবে এবং অন্যদের আগে দিন শুরু করতে হবে। ভোরে বিছানা ত্যাগ করার উপকারিতা নিয়ে আমি বেশি আলোচনা করব না, তবে আপনার এই সিদ্ধান্ত উপনীত হতে সাহায্য করার জন্য কিছু বলব। আপনি জানেন, এই একটি কাজ অভ্যাসে পরিণত করার জন্য তা বারবার করা প্রয়োজন। তাই এত সকাল ঘুম থেকে ওঠা শুরুতে কষ্টকর মনে হলেও আপনাকে অবিরত লেগে থাকতে হবে। কাজটি প্রতিদিন করার মাধ্যমে আপনার ব্রেইন সহজেই এতে অভ্যস্ত হয়ে যাবে। একসময় তা অভ্যাসে পরিণত হবে।
ওকে প্রিয় দর্শক, আমরা এরই মাধ্যমে আমাদের পর্ব নয় সম্পূর্ণ করলাম। আমরা খুব শিগগিরই পর্ব দশ আপলোড করবো, সেই জন্য আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, আর আপনার যেসব বন্ধুরা এই আসক্তিতে জড়িত তাদের কাছে অবশ্যই আমাদের ভিডিওগুলো পৌঁছে দেবেন। আমি কমেন্ট বক্সে প্লে লিস্টের লিঙ্ক দিয়ে রেখেছি, আর অবশ্যই আমাদেরকে সাপোর্ট দেন যাতে আমরা ভবিষ্যতে এরকম আরো অনেক বইয়ের অডিও সিরিজ জানতে পারি। আর আপনি আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।